আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, Mechanical Engineering চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। আজকের এই ভিডিওতে আমরা ষষ্ঠ শ্রেণীর ইংরেজি প্রথম পত্র অর্ধবার্ষিক পরীক্ষার একটি নমুনা প্রশ্ন নিয়ে আলোচনা করব। তোমাদের তিন ঘন্টার পরীক্ষা হবে, পূর্ণমান হচ্ছে একশো। শিক্ষার্থীরা, তোমরা জানো যে এবছর সরকার থেকে কোনো ধরনের নমুনা প্রশ্ন বা অর্ধবার্ষিক পরীক্ষার সিলেবাস দেওয়া হয়নি। সো তোমাদের স্কুলে যার যতটুকু সিলেবাস দেওয়া হয়েছে সেখান থেকে কিন্তু প্রশ্ন তৈরি করা হবে। তো আমরা আজকের নমুনা প্রশ্ন দেখব। প্রথমে দেখো, সেকশন এতে থাকবে রিডিং টেস্ট, এখানে থাকবে সেভেন্টি মার্কস। তো একটা টেক্সট থাকবে এবং টেস্টের আলোকে তোমাদের এক এবং দুই দুটো কোয়েশ্চেন অ্যান্সার করতে হবে। এক নম্বরে থাকবে হচ্ছে সাতটা সঠিক উত্তর, এগুলো সঠিক উত্তর তোমাদের লিখতে হবে। দুই নম্বরে থাকবে হচ্ছে পাঁচটা প্রশ্ন, প্রতিটা দুই করে মোট দশ নম্বর। তারপর দেখো তিন এবং চার নম্বরের জন্য তোমাদের আরেকটা টেক্সট পড়তে হবে এবং টেক্সটের আলোকে হচ্ছে কোয়েশ্চেনগুলো অ্যান্সার করতে হবে। যেমন তিন নম্বরে হচ্ছে খালি ঘরগুলো পূরণ করতে হবে, পাঁচটার জন্য পাঁচ নাম্বার। চার নম্বরে হচ্ছে প্যাসেজটা আবার পড়ে সেখান থেকে সিনোনিম এবং অ্যান্টোনিম বের করতে হবে। পাঁচ নাম্বার প্রশ্নের জন্য তোমাদের এই একটা টেক্সট পড়তে হবে, সেই টেক্সটের আলোকে হচ্ছে এই যে টেবিলগুলো আছে টেবিলে খালি ঘরগুলো পূরণ করতে হবে। ছয় নম্বরে তোমাদের কিছু ট্রু ফলস দেওয়া থাকবে, সেগুলো হচ্ছে তোমাদের যাচাই করতে হবে। সাত নম্বরে একটা সামারি লিখতে হবে, যে প্যাসেজটা মাত্র পড়লে সেই প্যাসেজটার। আট নম্বরে হচ্ছে কলাম ম্যাচিং করতে হবে। নয় নম্বরে রিয়ারেঞ্জ থাকবে, রিয়ারেঞ্জ লিখতে হবে, আটটা বাক্য থাকবে এখানে, এগুলো সঠিক করে তোমাদের সাজিয়ে লিখতে হবে। আর দশ নম্বরে হচ্ছে তোমাদের বইয়ের কবিতাগুলো থেকে কোনো প্রশ্ন করা হবে। এবার আসো সেকশন বি, রাইটিং টেস্ট। হ্যাঁ, এখানে থাকবে মোট থার্টি মার্কস। প্রথমে থাকবে একটা স্টোরি, এই স্টোরিটা তোমাদের হচ্ছে দশটা সেন্টেন্সে পূর্ণ করতে হবে, দশ মার্কস থাকবে এখানে। তারপর একটা প্যারাগ্রাফ লিখতে বলা হবে, যেমন এখানে এয়ার পলিউশন লিখতে বলা হয়েছে একশো বিশ শব্দের মধ্যে। এবং তারপরে হচ্ছে একটা ডায়লগ লিখতে বলা হবে, যেমন এখানে তুমি এবং তোমার বন্ধুর মায়ের মাঝে একটা ডায়লগ লিখতে বলা হয়েছে। তো এরকমভাবেই হচ্ছে তোমাদের কোয়েশ্চেনগুলো করা হবে। যেহেতু এবছর যার যার বিদ্যালয়ে আলাদা আলাদা প্রশ্ন করা হচ্ছে, সো এই প্রশ্নের সাথে তোমাদের প্রশ্নের না মিল থাকার সম্ভাবনাই বেশি, ঠিক আছে? তাই তোমাদের টিচাররা যতটুকু পড়িয়েছেন তোমরা হচ্ছে সেগুলো ভালো করে পড়ো। সকলের পরীক্ষার জন্য শুভকামনা রইল, আর সকলের সুস্থতা কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।